আমি ঘরোয়া উপকরণে অল্প মশলায় পারফেক্টভাবে ব্রয়লার মুরগি রান্নার সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ রেসিপি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি দিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। পেঁয়াজগুলো কিছুক্ষণ সময় তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা দারচিনি আর কয়েকটা সাদা এলাচ। দিয়ে দিব দুইটা তেজপাতা, আমি মাঝখানে ছিঁড়ে নিয়েছি সেটা। এখন আবারও কিছুক্ষণ সময় নেড়েচেড়ে তেলের মধ্যে সবগুলো উপকরণ একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিব হলুদের গুঁড়া এক টেবিল চামচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ জিরা গুঁড়া। আমি সব ধরনেরই গরম মশলা দিয়ে একটা মশলার গুঁড়া তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণই কিছুক্ষণ সময় তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কোনো রকম পানি দিব না, পানি ছাড়াই কিন্তু মশলাগুলো তেলের মধ্যে কিছুক্ষণ সময় ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মশলাগুলো ভেজে নিতে হবে। আমি আগে থেকে কিছু মুরগির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো মাংসই আমার দিয়ে নেওয়া শেষ। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সব মিলিয়ে এক কেজিরও বেশি মুরগির মাংস ছিল। এখন কিছুক্ষণ সময় নেড়েচেড়ে সবগুলো উপকরণই মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব।
একটু সময় নিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে আর চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু রান্নাটা করে নিতে হবে, যেহেতু আমি এখানে কোনো রকম পানি দেইনি। এই যে আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নেব। কিন্তু সবগুলো গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা করে নিচ্ছি, তারপরেও এর মধ্যে কোনো রকম পানি দেইনি। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি আর এর ভিতর থেকে অনেকটাই পানি বের হয়েছে। এখন সবগুলো মাংসই আবারও কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সবগুলো মশলার সাথে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করব, এতে করে অনেকটাই কিন্তু পানি বের হবে এই মাংস থেকে। এই যে দেখুন অনেকটাই পানি বের হয়েছে আর এটা দিয়েই আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। অনেকেই অনেকভাবে ব্রয়লার মুরগি রান্না করেন, তবে আমি যেভাবে রান্না করছি এভাবে একদিন হলেও বাসায় ট্রাই করবেন। দেখবেন যারা ব্রয়লার মুরগি কখনো খায়নি বা পছন্দ করে না খেতে, তারাও কিন্তু একবার হলেও খেয়ে দেখবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নিব। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। দেখুন এই যে পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর মাংসগুলো আমার কিন্তু কষিয়ে নেওয়া শেষ। অনেকটাই কিন্তু উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর এই তেলের মধ্যে নেড়েচেড়ে মাংসগুলো কিছুক্ষণ সময় আমি ভেজে নিব, এতে করে খেতে আরও ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের পানি। পানিটা আমি কুসুম গরম করে নিয়েছি আর গরম পানি দিলে কিন্তু মাংসটা অনেকটাই খেতে ভালো লাগবে। যেহেতু আমি ভালোভাবে কষিয়ে তারপর মাংসগুলো একটু ভেজে নিয়েছি, এজন্য কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, পানির পরিমাণটা কম লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নিলাম। এই যে দেখুন আমি ঝোলটা কিন্তু একদম কমিয়ে নিয়েছি, একবারে মাখো মাখো ঝোল এভাবে রেখেই আমি মাংসগুলো নামিয়ে নেব। ভিডিওর এ পর্যন্ত এসেও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিবেন। আর আমার এই ব্রয়লার মুরগির মাংস সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। রেসিপি ভালো লাগলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমার রান্নাটা কিন্তু ডান। দেখুন এই যে আমি ঝোলের পরিমাণটা কতটুকু রেখেছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই যে আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। অনেকেই অনেকভাবে রান্না করেন, এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়ে থাকে। তবে আমি যেভাবে রান্না করেছি এভাবে একদিন হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খেতে অনেক ভালো লাগবে। প্রতিদিনই যেই আপু ভাইয়ারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর কমেন্ট পেয়ে কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।